আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেপ্টেম্বরের 4 তারিখে সৌদি আরব থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিই শ্রীলঙ্কা এয়ারলাইন্সে করে। প্রশ্ন করতে পারেন কেন শ্রীলঙ্কা এয়ারলাইন্সে বাংলাদেশে গিয়েছি। মূলত আমাদের কোনো ফ্লাইট ছিল না, সৌদি এয়ারলাইন্সের টিকিট ছিল না এবং বাংলাদেশ বিমানের টিকিটও ছিল না। যেহেতু আমি 3 তারিখের টিকিট নিয়েছি, শুধুমাত্র শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট ছিল 4 তারিখের ফ্লাইটের। তো টিকিট নিলাম অনেক সস্তা, বাংলাদেশ এয়ারলাইন্স কিংবা সৌদি এয়ারলাইন্স থেকে প্রায় 450 থেকে 500 রিয়াল কমে টিকিট কাটি শ্রীলঙ্কা এয়ারলাইন্সের। তো ভাবলাম হয়তো শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ফ্লাইটের টিকিটের মূল্য কম, হয়তো সার্ভিস ভালো না। তবে একটা বিষয় আমি যতটুকু বুঝতে পারলাম কিংবা শ্রীলঙ্কা এয়ারলাইন্সে গিয়ে যে তাদের যাত্রী সেবার মান এতটাই ভালো, বাংলাদেশ বিমানে এত টাকা দিয়ে টিকিট কেটে গিয়েও আমরা কিন্তু যে পরিমাণের যাত্রীদেরকে সেবা দিই বা সার্ভিস দিই শ্রীলঙ্কা এয়ারলাইন্সগুলো, এই পরিমাণের সার্ভিস কিংবা সেবা বাংলাদেশ এয়ারলাইন্সে পাই না। দেশে প্রায় 10 থেকে 12টা ছুটি কাটাইছি, কখনো কোনো ট্রানজিটে যাই নাই। তবে শ্রীলঙ্কা গিয়ে আমরা যখন নামি, নামার 1 ঘন্টা পর আবারও ঢাকার বিমানে উঠি এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে অবতরণ করি। তবে হাফ ডাউন আসা যাওয়ার যে খাবারের যে মেনু ছিল তাদের, শ্রীলঙ্কা থেকে ঢাকা আসার সময়ও খাবার দিয়েছে এবং রিয়াদ থেকে শ্রীলঙ্কা যাওয়ার সময়ও খাবার দিয়েছে এবং তাদের সার্ভিস কিংবা তাদের যে বিমানবালাদের বিহেভিয়ার বা বিমানের যে বিমান ক্রু রয়েছে তাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। তবে আমি মনে করি যে আমাদের বাংলাদেশ বিমান থেকে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের অনেক।